সিজার চলতেছে, স্ত্রীর সিজার, বিবির সিজার, কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই ডাকাত শুধু মানুষেরে কয় দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবো, সিজার লাগবো। মার্কাটা কি? সিজার। আরো জোরে সিজার, জোর হইল না সিজার। চোদ্দ গোষ্ঠীর মার্কাটা কি? সিজার। এটা সবাইরে বলে। হায় না ফরমান, তুমি বললে না, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলে দাও। সিজার চলতেছে, স্ত্রীর সিজার, বিবির সিজার, কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই ডাকাত শুধু মানুষেরে কয় দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবো, সিজার লাগবো। মার্কাটা কি? সিজার। আরো জোরে সিজার, জোর হইল না সিজার। চোদ্দ গোষ্ঠীর মার্কাটা কি? সিজার। এটা সবাইরে বলে। হায় না ফরমান, তুমি বললে না, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলে দাও।